আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি হচ্ছে শারমিন, আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি। তো ইউটিউব সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, তো আমি একেবারেই নতুন। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি, এবং আপনারা পাশে থাকলে আমি <laughs> এগিয়ে যেতে পারবো, এবং আপনাদের পাশে আমি থাকলে আপনারা এগিয়ে যেতে পারবেন। তো আসেন আমরা সবাই একে অপরের পাশে থেকে একে অপরের হাতে হাত মিলিয়ে আমরা এগিয়ে যাই। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন, আমার ছোট্ট পরিবারের পাশে থাকবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আর সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি একেবারে ইউটিউব চ্যানেল সম্পর্কে তেমন কিছু জানি না, তো আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের পাশে আছি আর থাকবো। তো এই যে আমি হচ্ছে আজকে, এটা হচ্ছে আমার নতুন ব্লগ। তো আমি চ্যানেলটি অনেক আগেই খুলছি। তো আমি হচ্ছে কি বলবো, আসলে আমি হচ্ছে নতুন ক্যামেরার সামনে আসছি। কি বলবো না বলবো আসলে একেবারে বুঝতে পারতেছি না। তো সবাই পাশে থাকবেন আমার, যেন আমি হচ্ছে নতুন নতুন ব্লগ করতে পারি। আর আপনাদের কার কীরকম ব্লগ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা উৎসাহ দিলে অবশ্যই হচ্ছে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। তো সবার জন্য অনেক শুভকামনা, আপনারাও এগিয়ে যান, আমিও এগিয়ে যাই। সবাইয়ের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমার ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাকে সবসময় আপনাদের পাশে পাবেন। তা আমার কথার সাউন্ড ঠিক আছে কি না আমি আসলে জানি না, তা যেহেতু আজকে নতুন ব্লগ করতেছি। তো এই যে আমি হচ্ছে সবুজ গাছপালা, মানে আমার চারপাশে হচ্ছে একটা ক্ষেত।